নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি mulo shak দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি প্রায় 400 গ্রাম মতো মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলো আমার কিন্তু প্রয়োজন নেই, এখানে মূলোর শাকটাই আমার দরকার, তাই মূলোগুলো থেকে মূলোর শাকগুলোকে আমি নিয়ে নেব। আর মূলোগুলো দিয়ে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার এই শাকগুলোকে কেটে নেব। এই যে ডাঁটাগুলো রয়েছে এগুলো কিন্তু প্রয়োজন নেই, এগুলোকে আমি বাদ দিয়ে দেব। দিয়ে শাকগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। mulo shak কিন্তু অন্য কোনো শাকের তুলনায় একটু শক্ত ধরনের হয়, তাই একটু ছোট ছোট করে কেটে নিলেই কিন্তু ভালো হয়। এই দেখুন, আমি ঠিক এরকম ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে এবার সব শাকগুলোকে আমি কেটে নেব আর এই ডাঁটাগুলোকে বাদ দিয়ে দেব। সব শাকগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সমস্ত শাকটাকে ভালোভাবে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু চটকে চটকে মেখে নেব। তাহলে কি হবে, এই মূলোর শাকটা একটু খসখসে ধরনের হয়, সেটা একটু নরমও হয়ে যাবে আর শাকটা খুব তাড়াতাড়ি কিন্তু রান্না করা যাবে, মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, শাকটা অনেকটা নরম হয়ে যাবে। আর এই শাকটার মধ্যে কিন্তু একটু গন্ধ থাকে, এইভাবে চটকে নিলে এর থেকে জলটা বেরিয়ে যাবে আর সেই গন্ধটাও কিন্তু চলে যাবে। দেখুন শাকটা কতটা নরম হয়ে গেল। এইভাবে একটু চটকে নেবেন একটু সময় ধরে, তাহলে শাকটা কিন্তু রান্না করতে অনেক সুবিধা হবে। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন, তারপর ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বেশ কিছুক্ষণ চটকে নেওয়ার ফলে শাকটা থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে আর শাকটা বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার জল থেকে এই শাকটাকে ভালোভাবে তুলে নিতে হবে, মানে জল চিপে তুলে নিতে হবে। এই জলটা কিন্তু প্রয়োজন নেই, শুধু শাকটা নিয়ে নিলেই হবে। অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে, জলটা প্রয়োজন নেই, জলটাকে ফেলে দেব। শাকটাকে এবার রান্না করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব অল্প সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি একটা মিডিয়াম সাইজের আলু একটু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দেব। আপনারা যদি শাকটার মধ্যে আলু পছন্দ না করেন তাহলে আলুটাকে স্কিপ করে দেবেন। আলুর মধ্যে দিলাম অল্প সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে একটু লাল লাল করে এই আলুগুলোকে ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নেবেন যেন এখানেই আলুগুলো 80% মতো সিদ্ধ হয়ে যায়, তাহলে বেশ খেতে ভালো লাগবে।
আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক এইভাবে করে ভেজে নিলেই হবে। এবার আলুগুলোকে সব তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জল দিলেই হবে। এবার যে শাকগুলোকে আমি তুলে রেখে দিয়েছিলাম সেই শাকগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ শাকটাকেই দিয়ে দেব। এবার এই শাকটাকে একদম লো টু মিডিয়াম করে 3-4 মিনিট মতো সিদ্ধ করে নিতে হবে। তাই ঢাকা চাপা দিয়ে এই শাকটাকে 3-4 মিনিট মতো সিদ্ধ করে নিচ্ছি। চাপা দিয়ে প্রায় 4 মিনিটের মতো শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন শাকটার মধ্যে যেটুকু জল দিয়েছিলাম সেই জলটা কিন্তু আমি ফেলে দিইনি, জলটাকে একটু শুকিয়ে নিয়েছি। এইভাবেই করে নেবেন, তাহলে শাকের মধ্যে সম্পূর্ণ পুষ্টিগুণটা থাকবে। শাকটাকে সিদ্ধ করা হয়ে গেলে যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দেব। এবার এই শাক আলু দুটোকে একসাথে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। প্রায় 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় 3 থেকে 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। ওরই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাও বুঝে দেবেন, কারণ শাকের মধ্যে আগে লবণ দেওয়া ছিল। আর দেবো একদম অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পরে সব কিছু একসাথে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এতে বেশ সব কিছু একসাথে একটু ভাজা ভাজা হয়ে যাবে আর আলুগুলোও আর একটু সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, mulo shak তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি যেভাবে তৈরি করছি এইভাবে একবার বানিয়ে দেখবেন, যারা খায় না তারাও চেয়ে চেয়ে খাবে। শাকটাকে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার সম্পূর্ণ শাকটাকে তুলে নেব, দিয়ে ওই কড়াইটাই পরিষ্কার করে আবার বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, আবারও দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেব অল্প একটু কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে 3 থেকে 4টে রসুনের কোয়া একটু সরু সরু করে কেটে রেখেছিলাম, দিয়ে দেব। এবার এই রসুনটাকে হালকা করে একটু নেড়েচেড়ে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। যেই রসুনটা হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দেব। এবার এই পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজবো না, একদম হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে একদম হালকা করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার যে শাক আলু তুলে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। এখানটা স্কিপ হয়ে গেছে, শাক আলু আমি দিয়ে দিয়েছি, তার সাথেই দিয়ে দিলাম অল্প সামান্য একটু চিনি। এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। এবার আবারও কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নেব, এতে চিনিটা ভালোভাবে মিশে যাবে আর বেশ এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে।
এখানে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প আছে, একটু নাড়াচাড়া করে নিলেই হবে। দেখুন প্রায় 2 মিনিট মতো লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু সব কিছু ভালোভাবে মিশে গেছে। যে আলুগুলো ব্যবহার করেছিলাম সেগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু কিন্তু একদম নরম হয়ে গেছে। এই শাকটাকে কিন্তু আর রান্না করার প্রয়োজন নেই, এটা একদম তৈরি হয়ে গেছে। চলুন এবার গরম গরম পরিবেশন করি। তৈরি হয়ে গেল গরম গরম mulo shak bhaja। এই শাক যারা একদমই পছন্দ করে না তাদের একবার এইভাবে বানিয়ে খাইয়ে দেখবেন, তারা কিন্তু আবার এইভাবেই খেতে চাইবে, এতটাই টেস্টি হয় আর বানানো একদম সহজ। তাহলে বন্ধুরা আজকে আমার এই মুলো শাকের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।